আপনার সরকারের কি এটা উচিত হয়েছে বলেন? ওসি সাহেব বলেন, আপনি বলেন, আমরা কি করবো বলেন? আমাদেরকে গুলি করতে হবে, গুলি করে আমাকে গঠন করে, আমি বুক পেতে দিলাম, আমি শহীদ হইতে দিলাম। কেন আমার বাইরে শহীদ হলো? আমার ছাত্র কেন শাহাদাত বরণ করতে হলো এই হাসিনার জন্য? এই খুনি হাসিনা কতদিন থাকবে দেশে? দেশের থেকে হয় মরে যাবে, না দেশ ছেড়ে যাবে। কেন এই অশান্তির আগুন কেন দাঁড়িয়ে? এই অশান্তির কেন লাগে হাসিনা? এই মোদি না আসলে কি হতো? এই মদখোর মোদি, রক্ত চোষার মোদি কেন দেশে না দেশে? আমি মেনে নিছি রাত 3টা মধ্যে নাহিদ ছিল 3টা, আমি 2টা মধ্যে ছিলাম, 1:45 মধ্যে আমি ছিলাম সেদিকে বসে জয় সাহেব মাহফিলে এসে সাহেব চলে আসছে। আমি যখন বয়ানে ছিলাম তখন ফোন ধরতে পারিনি। তখন শুনছি আপনারা কষ্ট করছেন দূরে, আমি এসে করছেন, কিন্তু ওনারা বসেই রয়েছে, ওনারা কথাবার্তা বলছেন, আমিও বলছি। আমরা চাইছিলাম যে রোডের মধ্যে আমরা বসবো, উনি বারবার না করছে। এসপি সাহেব ছিল আমাদের জাহেদুল আলম সাহেব, উনিও ওনার আত্মীয়, আমাকে সালাম দিচ্ছে। বর্তমানে এসপি সাহেব বলছে আপনারা করেন, কিন্তু এই রাস্তাটাতে আসেন না। তা আমিও চিন্তা করছি এমন একটা রাস্তা, এই রাস্তার মধ্যে আমরা যদি কোনো মানববন্ধন করি আপনাদেরকে নিয়ে করব। আজকে হঠাৎ প্রোগ্রাম, আমাদের তো হুকুম হয়ে গেছে 18 তারিখ থেকে আমরা এখানে বিক্ষোভ মিছিল করবো। আমরা কলেজ মাঠে যাওয়ার জন্য তৈরি ছিলাম, আপনারা এইটাও রাজি হননি। আজকে আপনার সন্তানকে মারলে আপনি কি করতেন? আজকে আশরাফের ছেলেকে মারলে আশরাফ তখন কি করতো? আজকে আমার সব ছাত্র, এটাকে যে শহীদ করা হলে একজন দুজন নয়, হাজার হাজার আহত বাংলাদেশের মধ্যে। এটা জব শেখ হাসিনা দিতে হবে না, সে আজকে ক্ষমতা আসতে কালকে থাকবে না, সে হয় মরে যাবে না, গতি ছেড়ে দিতে হবে।
ইনশাআল্লাহ।
এই কাজটা কেন করলো আপনারা বলেন এখন আমাদের কি দোষ এটা বলেন? আমরা কি দেশের নাগরিক না গর্দমে এখানে? আমরা বলেন ওসি সাহেব, এই দেশে জন্ম হয়েছি, এদেশের ন্যাশনাল আছে না নাই?
হ্যাঁ, দিচ্ছি।
এখানে আমাদের জুলুম কেন? ওনাকে বউ, ওনাকে ঘর জামাই, আমাদের উপরে জুলুম কেন? শেখ হাসিনা কি এই নাস্তিক মুদিরিটা এই দেশে বাস করবে না আমাদের ভোট লাগবে? আগামী দিনে ক্ষমতা থাকতে হলে উলামাদের ছাড়া যদি জুলুম করে, এই জুলুমের ফল অতি তাড়াতাড়ি দেখবে। সেই সময় দূরে নাই, সেই সময় দূরে নাই।
ইনশাআল্লাহ।
আপনারা আবার আপনাদের অস্ত্রগুলো আমাদের পাশে থাকবেন, সেই দিন আসতেছে।
এই
আপনাদের অস্ত্রগুলো দিয়া আমাদের সাথে আপনারা থাকবেন, সেই দিন আসতে দেরি নাই।
ইনশাআল্লাহ।
প্রথম যখন আসে এরকম হয়।
বহেন, এই বহেন, যে তো
আমরা তাকে দোয়া করছি, আমাদের শেখুল ইসলাম আল্লামা শহীদ, আমি গেছি 5বার হাসিনার সাথে দেখা, 5বার।
তোমার ওইটা সময় হয় না এক জায়গায় খেয়াল করে তুমি ভিডিও অন দেবো না।
শেষবার যখন দেখা হয় আল্লামা মাহবুব সাহেব আমাকে নিয়ে যেতে, উনি তো না, উনি খুব ইজ্জত করতো হুজুরকে, বাপের তুল্য ইজ্জত করতো, পায়ে ধরে শেষ কথা আপনাদের দাবি বলছিলাম যে মুসলমানের দাবি, আপনি মুসলমানের সরকার, সারা বিশ্বে মুসলমানের দেশে কাদিয়ান না কাফের। আমরা আমাদের নবীকে, কে নবীকে মানে? আমরা তো কোনো অন্য কোন নবী মানতে পারি না, পারবো তাহলে আমাদের নবী মক্কাতে জন্ম হয়েছে, মদিনাতে শুয়ে রয়েছেন, নবীর বাপ আব্দুল্লাহ, নবীর মা আমেনা, নবীর দাদা আব্দুল মুত্তালিব, নবীর চাচা হামজা আব্বাস, নবীর ফুফুর আতিকা সুফিয়া।
না। অসুবিধা নাই, বাইরে বাইরে।
আমরা তার উম্মত, আমরা তার উম্মত, আমরা তার উম্মত হইয়া আজকে আমার দেশের মধ্যে আপনারা সেখানেও বাধা দেন, বা আমার দেশের মধ্যে কাদিয়ানীরা কাফের, কাদিয়ান অর্থ কি? এই দেশে হিন্দু বাস করবে, বাস করতেছে, এই দেশে খ্রিস্টান আছে, আমরা কোনো গির্জায় হাত দিই না, আমাদের ধর্ম না করছে, কারো গির্জায় হাত দিবা না, কারো মন্দিরে হাত দিবা না। আমি কোনো সমাবেশ করলে আগে বলে দিই, কোনো মন্তব্য কথা বুঝে না, এই খবরদার, কোনো বাধা নষ্ট করবো না, কোনো মন্দিরে হাত দিব না, কোনো গির্জায় হাত দিব না, তাইলে আমরা কামিয়াব হতে পারবো। আমরাই যদি এগুলো করি তাহলে আমাদের আল্লাহ পাক নারাজ এসে যাবে, আল্লাহ গজব এসে দেওয়ার পরে। আমরা আজকে এই দেশে আমাদের হিন্দু ভাইয়েরা আছে, ওখানে ঝগড়া করি, খ্রিস্টান আছে ঝগড়া করি, কাদিনের সাথে ঝগড়া কেন? কাদিন আমাদের মতো, আমার মতো পাগড়ি লাগাইয়া দাঁড়িয়ে রেখে টুপি রেখে তারা নতুন নবী দাবিদার। আমাদের সরকার জানে, আমাদের বর্তমান সরকারকে বিএনপির সময় এক নাস্তিক মন্ত্রী নাকি শিক্ষিত লোক কবির চৌধুরী, সে বলছিল শেখ হাসিনা একটা সই দিতে, আপনিও দেন। সে পড়ছে, ওটা দেখতে বলতেছে কি, সে বর্তমান প্রধানমন্ত্রী বলছে আমি তো একটা সুন্নি মুসলমান, আমি তো এখানে সই দিতে পারি না, সে দেয় না। আমি বলছিলাম আমি আব্দুল হামিদ, এই আশা আমার খুব আদরের ছেলে, চেয়ারম্যান আর বাবা আমার খাস মুনিশ ছিল, এখানে হাইটা যেতে মধ্যে আমার কাছে সবসময়। আমি বলছি শেখ হাসিনাকে শেষ দেখাতে, আপনার কাছে কোরআনের দাবি, আমাদের 20 কোটি মুসলমানের দাবি, সারা বিশ্বের মুসলমানের দাবি, আপনার কাছে দাবিটা আপনি চিরস্মরণীয় হয়ে থাকবেন। আপনি এই গদিতে থাকেন, আসেন, আরো থাকেন, আরো থাকেন, আমরা আপনার পাশে থাকবো। কিন্তু একটাই দাবি আমাদের, আমাদের নবীর পরে নবী নাই সংসদে, নবীর পরে নবী নাই সংসদে আইন চাই।
আইন চাই, সংসদে আইন চাই।
আপনি কাদের না কাফের, এই ঘোষণাটা দেন। কিন্তু উনি তো খুব চালু ভদ্রমহিলা, তো রাষ্ট্রের প্রধান বহুত আমাদের কিছু, উনি আমাকে না করেন নাই। আমি আল্লামা আহমদ শফি সেখানে, আল্লামা মাহমুদুল হাসান সেখানে, উনি বললেন সময় হবে। তো কথা তো উনি ঠিকই বলছেন, উনি চাইলেই তো হঠাৎ করে দিয়ে দিতে পারবে না, ওনার পরে চাপ আছে না, ওনার পরে কাদিয়ানী হেডকোয়ার্টার বার্মিংহাম লন্ডনে, ওখান থেকে চাপ আছে, আমেরিকা ওই যে এখন কি ট্রাম্পের চাপ আছে, সারা বিশ্বের কাফেরদের চাপ আছে। আমরা মুসলমানরা মুসলমানদের সেবা আরো বুঝাবো, আপনি আমাদের খাতিরে এই কাজটা করে দেন। আপনি থাকেন, আরামে থাকেন, ভালো থাকেন। উনি বলছেন সময় নেই। আমি আপনাদের দোয়া করতে চিটাগাং সফর করছি, রংপুর সফর করছি, আমি অসুস্থ জানেন সবাই জানে। আমি এই বছর, এই পুরা বছরটা যদি মরে না যাই, বাংলাদেশের 64টি জেলা সফর আমরা একটা ঘোষণা দিছি, আগামী 2022-এ ফেব্রুয়ারি 12 তারিখ ফরহাদ উদ্যানে মহাসম্মেলন করবো আমরা, খাতমে নবুয়ত সংরক্ষণ কমিটির পক্ষ থেকে। আগামী 2022-এর জানুয়ারি 12 তারিখ এই আমাদের কলেজ ময়দানে মহাসম্মেলন করব। সারা বাংলাদেশকে একসাথ কইরা, শুধু মৌলভী সাহেব না, আমার মতো শুধু মোল্লা না, আপনাদের মতো যারা আপনার দেশ পরিচালনা করে, আপনার দেশের দেহরক্ষী, দেশ চালা, সরকার দেহরক্ষী আছে, আপনার দেশের দেহরক্ষী, আপনার দেশ চালান, আপনাদের মত নিব, মন্ত্রী সাহেবদের মত নিব, এসপি সাহেবদের মত নিব, ডিসি সাহেবদের মত নিব, উকিল সাহেবদের মত নিব, ধনত্ববাদীদের মত নিব, কলেজের প্রফেসরদের মত নিব। আমি সেদিন সোনাহাজরা গেছি, একজনে বলে আসে তুমি এক সপ্তাহের ভিতরে 100 প্রফেসর আমার সেই দিলাম। আমরা অচিরেই এই সোমবারের পরে 29 তারিখ আমাদের একটা সম্মেলন আছে ঢাকায়, খাতমে নবুয়ত সংরক্ষণ কমিটির পক্ষ থেকে এই মানব আমাদের জাতীয় প্রেস ক্লাবে আমাদের ওলামায়ে কেরামের মত বিনিময়। এটার পরেই আমরা আমাদের এমপি সাহেবদের সাথে, মন্ত্রী সাহেবদের সাথে সমস্ত মত বিনিময় কইরা প্রধানমন্ত্রীর সাথে বসব। যেহেতু উনি ক্ষমতা মালিক এখন, ওনাকে বুঝিয়ে যদি করতে পারি কোনো সন্দেহ নেই, কোনো অসুবিধা নেই। উনিও তো মুসলমান, উনিও তো মুসলমান। আমি আশা করি আপনাদের কিনা উনি বাধ্য হবে মুসলমানের দেশে উনি শান্তিতে বাস করতে হলে পরের দাবিটা উনি পূরণ করে দিয়ে না দেয় উনি জবাব দেবো আল্লাহর কাছে। সে জবাবটা আব্দুল হামিদ আমি দেবো না, আপনারাও দিবেন, উনি দিবেন। আজকে খান্দা মোদি যাবে, আজকে আমার মুসলমান ভাইদেরকে ছাত্রদেরকে খুন কইরা এনা মোদি যাবে, আপনাদের জন্য রাস্তায় যেতে পারলাম না, এই জবাবটা আপনারা দেবেন আশা করি। হ্যাঁ, আশরাফ দিবেই তো,
আশরাফের তো বিপদ আছে, করবো মানে সব দিকে চাপ বাইরে
আমি জানি কি অবস্থা আছে। আমি কালকে আমাদের রাত 3টা পর্যন্ত ওনারা কত কষ্ট করছে, মাসে বন্ধ হয়ে গেছে, পরশুদিন বন্ধ হয়ে গেছে।
ওসি স্যার ঘুমাইতে পারে নাই।
আমি তো গপ্প
এটা হলো আমাদের যতটুকু কথা, আপনারা আমাদের ভালো মন্দ দেখভালের জন্য আমরা আপনার মুরব্বী হিসেবে সম্মান করি, কেউই বাদ নাই যে মানে না। কারণ হুজুর, এখন আমরা ঘটনা ঘটছে, তাহলে আমার দায় দায়িত্ব নিতে হবে। আমি আপনার ভক্ত, আমার বাবা ছিল সবাই আপনার অনুসারী, আমরা সবাই এমন একটা দৃষ্টান্ত আপনার আমাকে বুঝাই দেন যে আপনার নেতৃত্বে সুশৃঙ্খল একটা হয়েছে। আপনার দাবি দেওয়ার জন্য যা আমরা নাকি আপনারা কি আমরা থাকবো আপনাদের বাসায়?
মনটা ভরে গেল দেখেন। আচ্ছা, গত কদিন আগে, 3 দিন আগে আমি তাকে একটা মাহফিল করছি, আমাদের
আমরাও যেন অন্তত বছর পরে যে বলতে পারি যে না, আসলেই অবমূল্য কাজগুলো চলছে।
হ্যাঁ।
যদি আওয়ামী লীগের আমাদের শাহীন চেয়ারম্যান এখন।